জিও-পলিটিক্সে আপনাকে স্বাগত। আজকের পৃথিবীতে সবচেয়ে বড় খবর, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র আবারও এক বিশাল প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। ১০ বছরের এই চুক্তি নিয়ে এখন সারা বিশ্বে তোলপাড়। সবখানে একটাই শিরোনাম দেখা যায়, কেউ বলছে এটি ভারতের সবচেয়ে বড় কূটনৈতিক সাফল্য, আবার কেউ বলছে এটি চীনের দুঃস্বপ্নের শুরু। কিন্তু আসল প্রশ্ন হল, এই চুক্তি কি সত্যি এত বড় পরিবর্তন আনবে, নাকি আগের মতোই শুধুই কাগজে লেখা থাকবে? ইতিহাসটা একটু ঘেঁটে দেখলে বোঝা যায়, এই চুক্তিটা কিন্তু নতুন কিছু নয়। ভারত ও আমেরিকা প্রথমবার ২০০৫ সালে এমন একটি চুক্তি সই করেছিল। সেই সময় শিরোনাম ছিল "A New Era of Defence Cooperation"। চুক্তিতে লেখা ছিল, দুই দেশ একসাথে অস্ত্র তৈরি করবে, গোয়েন্দা তথ্য শেয়ার করবে আর প্রতিরক্ষা প্রযুক্তি ভাগ করে নেবে। কিন্তু ১০ বছর তো কেটে গেল, বাস্তবে কতটা ঘটল? খুব কম। তারপর ১৫ সালে আবার এটি ১০ বছরের জন্য নবায়ন হল, আর এখন ২০২৫ সালে আবারও সেই একই কাঠামো, নতুন কাগজে নতুন স্বাক্ষর। একটা প্রশ্ন এখানেই দাঁড়ায়, প্রতি ১০ বছর পর পর যদি একই কথা লিখে আবার স্বাক্ষর করতে হয়, তাহলে কি আসল অগ্রগতি কোথাও আটকে আছে? মজার ব্যাপার হল, এইবার চুক্তিটা ভারতে বসে নয়, স্বাক্ষর হয়েছে মালয়েশিয়ায়। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং মার্কিন যুদ্ধ সচিব পিট হেগসেথ মালয়েশিয়ায় এক বৈঠকে মিলিত হয়ে এই ১০ বছরের চুক্তি নবায়ন করেন। অর্থাৎ ভারত ও মার্কিন সম্পর্ক এখন শুধু দিল্লি ওয়াশিংটনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এশিয়ার বৃহত্তর পরিসরে কৌশলগতভাবে ছড়িয়ে পড়ছে। এবার আসা যাক চুক্তির ভিতরে কি আছে। চুক্তির মূল উদ্দেশ্য তিনটি। ১. যৌথভাবে অস্ত্র তৈরি করা। ২. প্রতিরক্ষা প্রযুক্তি শেয়ার করা। ৩. গোয়েন্দা সহযোগিতা বাড়ানো। এবার শোনা যাচ্ছে, দুই দেশ মিলে স্ট্রাইকার কমব্যাট ভেহিকল নামের একটি উন্নত যুদ্ধযান তৈরি করতে পারে। তবে আগের মতোই এখনও শুধু আলোচনায় আছে, বাস্তবায়ন শুরু হয়নি। অন্যদিকে ভারত ইতিমধ্যেই ইসরায়েলের সাথে বারাক ৮ মিসাইল তৈরি করেছে, রাশিয়ার সাথে ব্রাহ্মস মিসাইল বানিয়েছে, এমনকি ফিলিপাইনের কাছেও তা বিক্রি করেছে। তাহলে প্রশ্ন আসে, যখন ইসরায়েল আর রাশিয়ার সাথে ভারত এতদূর এগিয়েছে, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমরা কেন কিছু বাস্তব জিনিস তৈরি করতে পারছি না? তবে একটা বড় অর্জন আছে, ভারতের মোট প্রতিরক্ষা রপ্তানির প্রায় ৫০% এখন যায় আমেরিকায়। যুক্তরাষ্ট্র ভারতের সবচেয়ে বড় প্রতিরক্ষা ক্রেতা। বিমানের যন্ত্রাংশ, bullet, helmet, vest সবই ভারতে তৈরি হয়ে আমেরিকায় যাচ্ছে।
Aircraft parts, bullets, helmets, and vests, all made in India and exported to America for defense and industrial partnerships.
অর্থাৎ যুদ্ধাস্ত্র নয়, কিন্তু যন্ত্রপাতির দিক থেকে ভারত এখন বড় রপ্তানিকারক।
এই দিকটা ভারতের জন্য বিশাল সুযোগ। কিন্তু বিপদের দিকও আছে। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বলেছেন, যে দেশ রাশিয়া থেকে তেল বা পণ্য আমদানি করবে, তাদের কাছ থেকে তিনি প্রতিরক্ষা সামগ্রী কিনবেন না। তাহলে ভারতের রপ্তানি এক ধাক্কায় কমে যেতে পারে। তাই এই চুক্তির ভবিষ্যৎ অনেকটা নির্ভর করবে মার্কিন রাজনীতির পরবর্তী মোড়ের ওপর। এখন অনেকেই বলছেন, এই চুক্তির পর চীনের ঘুম হারাম হয়ে গেছে। কিন্তু সত্যি কি তাই? বাস্তবে চীন আগেও ভারতের সাথে মার্কিন সম্পর্ক দেখেছে। ২০০৫, ২০১৫, এবার ২০২৫, তিনবারই একই রকম প্রতিরক্ষা কাঠামো হয়েছে। তাই বেইজিংয়ে কেউ ঘুম হারাচ্ছে বলে মনে হয় না। চীন জানে, এই চুক্তি তখনই বিপজ্জনক হবে যখন ভারত ও আমেরিকা সত্যিই যৌথভাবে অস্ত্র বা প্রযুক্তি তৈরি শুরু করবে। তার আগে পর্যন্ত এটি কেবল একটি কাগজে লেখা বার্তা। তবে ভূ রাজনৈতিক বার্তাটা বড়। ভারত এখন এমন অবস্থানে আছে যেখানে সে আমেরিকা, ফ্রান্স, ইসরায়েল, রাশিয়া সবার সাথে সমানভাবে কূটনীতি খেলছে। এটাই আসল শক্তি। ভারতের এখন শুধু আমেরিকার সাথেই নয়, ইসরায়েল, রাশিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য, এমনকি ফিলিপাইন পর্যন্ত বহু দেশের সাথে দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা অংশীদারিত্ব রয়েছে। অর্থাৎ ভারত এখন এক দেশের মিত্র নয়, বরং সব দেশের কৌশলগত অংশীদার। এবার আসা যাক, ট্রাম্প ভারত নিয়ে কঠোর কথা বলুন না কেন, বাস্তব হল আমেরিকার বড় বড় কোম্পানিগুলো এখন ভারতে বিনিয়োগ করছে। গুগল, ব্ল্যাকরক, মেটা সবাই কোটি কোটি ডলার ঢালছে। তাহলে সম্পর্ক খারাপ নয়, বরং ধীরে ধীরে আরও গভীর হচ্ছে। আর ভবিষ্যতে যদি যুক্তরাষ্ট্রে এমন একজন প্রেসিডেন্ট আসেন যিনি ভারতের সাথে স্থিতিশীল নীতি বজায় রাখবেন, তাহলে ভারত মার্কিন সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছাবে, যেখানে প্রতিরক্ষা শুধু কাগজে নয়, বাস্তব যুদ্ধ প্রস্তুতিতেও রূপ নেবে। তাই বলা যায়, এই চুক্তি ভারতের জন্য এক ধরনের কূটনৈতিক মাইলস্টোন, কিন্তু বাস্তবিক প্রভাব এখনও সীমিত। চীনের ঘুম আপাতত হারাবে না, কিন্তু যদি ভারত ও আমেরিকা সত্যিই একসাথে প্রযুক্তি ও অস্ত্র তৈরি শুরু করে, তাহলে এশিয়ার শক্তির ভারসাম্য বদলে যেতে দেরি হবে না। আপনার মতে এই ১০ বছরের চুক্তি আসলেই গেম চেঞ্জার, নাকি আবারও কেবল এক টুকরো স্বাক্ষরিত কাগজ? কমেন্ট করে অবশ্যই জানাবেন।